আসসালামু আলাইকুম। এনটিআরসির অধীনে শিক্ষক তালিকা প্রকাশের জন্য শূন্যপদ সংগ্রহের জন্য প্রথমে ই রেজিস্ট্রেশন করা হয় প্রতিষ্ঠানগুলোকে। এ সংক্রান্ত বিজ্ঞপ্তি পরপর তিনবার প্রকাশিত হলো, তিনবার সময় বাড়ানো হলো এবং এই বিজ্ঞপ্তিতে একটি বিশেষ কথা উল্লেখ আছে যেটি ইতিপূর্বে ছিল না। এখানে দেখানো হচ্ছে যে আগামী তিন বছরের সম্ভাব্য শূন্য পদের সংখ্যা সংগ্রহ করার উদ্যোগ গ্রহণ করেছে, সেহেতু অধিক সংখ্যক প্রতিষ্ঠানকে ই রেজিস্ট্রেশন আওতায় আনার সুবিধার্থে ই রেজিস্ট্রেশনের সময়সীমা আগামী বাইশ দশ দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বর্ধিত করা হলো। নির্ধারিত তারিখের পরে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করা গেলে না করা গেলে পরবর্তীতে উক্ত প্রতিষ্ঠান শূন্য পদে চাহিদা দিতে পারবে না। অর্থাৎ অনেক প্রতিষ্ঠান জানে তাদের শূন্যপদ এখন নাই, কিন্তু আগামী তিন বছরে পদগুলো তো অবশ্যই ফাঁকা হবে। যারা রিটায়ারমেন্টে যাবে তাদের পোস্টগুলো সহ অনলাইনে চাহিদা প্রদান করতে হবে, যার ফলে ই রেজিস্ট্রেশন তাদের করা অত্যন্ত জরুরি। ই রেজিস্ট্রেশন কীভাবে করবেন আমি এই ভিডিওতে দেখাবো এখন। প্রথমে আপনাকে এনটিআরসি যে ই রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞ ওয়েবসাইট সেখানে যাবেন, N G I dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে যাওয়ার পরে সাইট রিক্রুটমেন্ট সাইকেল সিক্স এই অপশানে ক্লিক করবেন। তারপরে ইনস্টিটিউট সেকশন এই অপশানে ক্লিক করবেন, ই রেজিস্ট্রেশন এই বাটনে ক্লিক করবেন। তাহলে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে বলবে। এখানে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রতিষ্ঠানে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার প্রোফাইলটি এরকম সাবমিট অবস্থায় দেখাবে, কারণ হচ্ছে আপনারা ইতিপূর্বে একবার সাবমিট দিয়েছিলেন। তৃতীয় চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যখন প্রতিষ্ঠানে শূন্যপদ দেওয়া হয় তখন অলরেডি আপনাদের চাহিদা দেওয়া ছিল। তো আপনাকে জাস্ট এখান থেকে এডিট বাটনে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করলে আপনাকে পুনরায় প্রতিষ্ঠান প্রধানের এই তথ্যগুলো পূরণ করতে হবে। যদি পূরণ করা থাকে সঠিকভাবে দরকার নাই, আপনি জাস্ট এখান থেকে দেখবেন যে কোনো তথ্য সংশোধন করার মতো আছে কিনা। সংশোধন করার মতো থাকলে সংশোধন করে দেবেন। এখানে ইনস্টিটিউট টাইপ ক্যাটাগরি উল্লেখ করা আছে, আপনি এখানে দেখে ঠিক দিয়ে দিবেন। যদি জুনিয়র স্কুল হয় সিক্স থেকে এইট তাহলে প্রথমটা, যদি মাধ্যমিক স্কুল হয় সিক্স থেকে টেন, উচ্চ মাধ্যমিক হলে এগুলো, কলেজ যদি হয় সেক্ষেত্রে এটা, আর যদি ডিগ্রি কলেজ হয় তাহলে এটা, আর arts and fine fine arts college যদি হয় তাহলে এটা। এমপিও যদি থাকে ইয়েস করবেন, না থাকলে নো। ইনস্টিটিউট এরিয়া এই অপশানে হচ্ছে আদার্স এরিয়া দিয়ে রাখবেন। যদি জেলা সদর হয় সেক্ষেত্রে আপনি জেলা সদর পৌরসভা, আর সিটি পৌরসভা হলে সিটি কাউন্সিল হলে সরি সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন দেবেন। স্টুডেন্ট টাইপ এখানে হচ্ছে বয়েজ গার্লস এগুলো আপনি সিলেক্ট করে দেবেন।
এরপর প্রতিষ্ঠান প্রধানের নাম, জন্ম তারিখ, এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার, তথ্যগুলো আপনি দেখে সুন্দরভাবে পূরণ করে দেবেন। ছবি, signature, N I D first page, last page. একইভাবে সভাপতির নাম, ঠিকানা এবং তার ফার্স্ট পেজ, তার এনআইডি, ছবি, সিগনেচার এগুলো দিবেন। অনেক ক্ষেত্রে বর্তমানে যেহেতু উপজেলা নির্বাহী অফিসার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, এখানে আপনি ঠিকানার জায়গায় নাম ইনফরমেশন সঠিকভাবে দিয়ে আপনি ঠিকানার জায়গায় উপজেলা নির্বাহী অফিসার আপনার উপজেলার নাম দিয়ে যেতে পারেন। তারপর আপনি এখান থেকে জাস্ট সেভ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। করার করলে আপনার যে পেজটি আসবে সেটি আপনি প্রিন্ট করে রেখে দেবেন। তো এটাই মোটামুটি হচ্ছে ই রেজিস্ট্রেশনের নিয়ম। যদি আপনি ই রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আগামীতে আপনি শূন্য পদে চাহিদা দিতে পারবেন না এবং আপনার প্রতিষ্ঠানে যে শূন্য শিক্ষকের ঘাটতিটা তৈরি হবে সেটা পূরণ করা আপনার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।